বুধবার সকালে এগরা বাজকুল রাজ্য সড়কের ওপর পটাশপুরের ২ নম্বর ব্লকের দক্ষিণ খাড় এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক কৃষকের। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা। জানা গিয়েছে, দিন স্থানীয় বাসিন্দা পরমেশ্বর দাস বাজার করে বাড়ি ফেরার পথে এগরার দিক থেকে দ্রুত গতিতে আসা একটি ছ চাকার লরির সজোরে ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় দক্ষিণ খাড়ের বাসিন্দা পরমেশ্বর দাসের। ঘটনায় প্রতিবাদে পথ অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। অবরোধের জেরে দীর্ঘক্ষণ স্তব্ধ হয়ে যায় যান চলাচল। পরে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ।
বা কী বলবেন?
কারণ লোকটা আমাদের গ্রামেরই ছেলে, বয়স প্রায় 50 থেকে 60-এর কাছাকাছি। সকালবেলা মাছ নিয়ে বাজার থেকে বাড়ি ফিরছিল, উল্টা ধাতে একটা ডাম্পার এসে পিছন দিয়ে ধাক্কা মেরে মারা গেছে। বা ওর মাথায়, জাস্ট মাথায় চোটটা লেগেছে, মাথায় স্পট ডেড হয়ে গেছে।
লরি চালক পালাতক।
হ্যাঁ, লরি চালক পালিয়ে গেছে।
বর্তমান সিচুয়েশন এখন অবরোধ করা হয়েছে এবং পুলিশের সঙ্গে বচসা।
না, এটা তো লোকাল, ওর ছেলে আসছে, ছেলে এলে সঙ্গে সঙ্গে বডিকে তুলে নিয়ে যাওয়া হবে এবং প্রশাসনের সঙ্গে হেল্প করা হবে।
আপনার নাম?
আমার নাম অশোক মাইতি।